সিনেমাটি শুরু হয় এক বিবাহিত দম্পতি ইথান এবং সোফির সাথে, যারা তাদের প্রথম দেখা হওয়ার গল্প বলছে। সেটা ছিল একটা পার্টিতে, যেখানে তারা একে অপরকে খুব পছন্দ করে ফেলে এবং মজা করতে একটি অপরিচিত ব্যক্তির সুইমিং পুলে চলে যায়। কিন্তু হঠাৎ পুলের মালিক চিৎকার করতে করতে বেরিয়ে আসে। তবুও ওই রাতটা তাদের জীবনের সেরা রাত হয়ে যায়। তাই তাদের বিবাহবার্ষিকীতে তারা সেই মুহূর্তটি আবার উপভোগ করতে চায়, কিন্তু এবার কেউ বেরিয়ে আসে না, ফলে তারা হতাশ এবং দুঃখিত হয়ে পড়ে। বর্তমানে তারা এইসব গল্প একজন দম্পতি থেরাপিস্টকে বলছে। দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে তাদের বিয়ে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। আমরা জানতে পারি যে ইথান এমন কিছু করেছে যা ক্ষমার অযোগ্য এবং সোফি এখনও তাকে ক্ষমা করতে পারছে না। ইথান বারবার ক্ষমা চেয়েছে বলে দাবি করে, কিন্তু সোফি নিশ্চিত নয় যে সে আর কখনো তাকে বিশ্বাস করতে পারবে কিনা। থেরাপি সেশনে তারা তর্ক করতেই থাকে এবং থেরাপিস্ট বুঝতে পারেন যে কোনো অগ্রগতি হচ্ছে না। তখন তিনি একটি ভ্যাকেশন কেবিনের ব্রোশিওর বের করে দেখান। তিনি পরামর্শ দেন যেন তারা সেখানে একটি সপ্তাহান্ত কাটায়, নতুন করে শুরু করার জন্য। তিনি বলেন তিনি অনেক দম্পতিকে সেখানে পাঠিয়েছেন এবং সবাই ভালো হয়ে ফিরে এসেছে। এই কথা শুনে ইথান এবং সোফি রাজি হয়ে যায়, কারণ তারা মরিয়া তাদের সম্পর্ক ঠিক করতে। পরের দৃশ্যে দেখা যায় তারা পৌঁছে যায় এক নির্জন জায়গায়, শহর থেকে অনেক দূরে। জায়গাটি খুব সুন্দর, দারুণ ভিউ, একটা পুল এবং বিশাল আঙিনা। জায়গাটা ঘুরতে ঘুরতে ইথান একটি গেস্ট হাউস খুঁজে পায়, যেখানে একটি আইপ্যাড পায়, যাতে আগের দম্পতিরা তাদের অভিজ্ঞতা বলে গেছে এবং সবাই বলেছে এই জায়গা তাদের ভালোবাসা ফিরিয়ে এনেছে। এরপর দম্পতি একসাথে রোমান্টিক ডিনার খায়। ইথান তখন তার স্ত্রীকে গেস্ট হাউস সম্পর্কে বলে। ডিনারের পরে সে বাসন মাজতে শুরু করে আর সোফি গেস্ট হাউসটা ঘুরে দেখতে যায়। সে কৌতূহল ভরে জায়গাটা দেখছে। হঠাৎ সেখানে ইথান হাজির হয়। সে হঠাৎ খুব স্নেহশীল হয়ে ওঠে এবং বলে যে তাদের কিছু নতুন কিছু চেষ্টা করা উচিত। ইথানের এই হঠাৎ পরিবর্তনে সোফি মুগ্ধ হয়ে পড়ে এবং তারা ঘনিষ্ঠ হয়ে যায়। এরপর তারা কিছু খেলা খেলে এবং অনেক হাসাহাসি করে। এরপর ইথান জিজ্ঞাসা করে সোফি গেস্টহাউসে ঘুমাবে কিনা। সোফি রাজি হয়, কিন্তু বলে যে আগে জামা পাল্টাতে হবে। এরপর সোফি প্রধান বাড়িতে ফিরে যায় এবং দেখে ইথান সোফায় ঘুমাচ্ছে। সেভাবে এটা হয়তো মজা করছে এবং জিজ্ঞেস করে সে এত তাড়াতাড়ি কিভাবে ফিরে এলো। কিন্তু ইথান এখনও ঝিমধরা অবস্থায় কিছুই বুঝতে পারে না এবং জিজ্ঞেস করে সে এত ঘেমে গেছে কেন। এতে সোফি রেগে যায় এবং জানায় যে তারা কিছুক্ষণ আগেই গেস্টহাউসে ঘনিষ্ঠ হয়েছে। কিন্তু ইথান কিছুই মনে করতে পারছে না, যা থেকে শুরু হয় একটি ঝগড়া। রেগে গিয়ে সোফি শোবার ঘরে চলে যায় আর বিভ্রান্ত ইথান গেস্টহাউসে যায়। সেখানে সে ওয়াইন গ্লাস পড়ে থাকতে দেখে, কিন্তু কাউকে পায় না। সে বিভ্রান্ত হয়ে পড়ে এবং পরে ঘুমিয়ে পড়ে। তখন সোফি সেখানে আসে এবং ধীরে বলে যে সে তাকে ভালোবাসে। পরদিন সকালে ইথান দেখে সোফি খুব খুশি মুডে আছে এবং নাস্তা তৈরি করছে। ইথান জানতে চায় গতরাতে আসলে কি ঘটেছিল, কিন্তু সোফি এ নিয়ে কিছুই বলতে চায় না। এড়িয়ে যাওয়া তার কাছে অদ্ভুত লাগে, কিন্তু সে আরও অবাক হয় যখন দেখে সোফি বেকন রান্না করেছে, যেটা সে সাধারণত ঘৃণা করে। কিছুক্ষণ পর ইথান মূল বাড়িতে ফিরে যায় এবং দেখে সোফি অন্য জামা পরে আছে এবং এখনও রেগে আছে। সে বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল হচ্ছে এবং সোফিকে নিয়ে গেস্ট হাউসে যায়, কিন্তু সেখানে এখন কেউ নেই, বেকনেরও কোনো চিহ্ন নেই। বিরক্ত সোফি ভাবে ইথান মজা করছে এবং চলে যায়। ইথান বোঝাতে চেষ্টা করে যে তারা যেন টুইলাইট জোনের মতো কোনো আজব অবস্থায় পড়েছে, যেখানে তাদেরই মতো অন্য আরেকটা ভার্সন আছে। সে বলে, গত রাতে সোফি তার সাথে এসে ঘুমিয়েছিল, কিন্তু সোফি বিশ্বাস করে না এবং জানায় সে সারা রাত মূল বাড়িতেই ছিল। এরপর ইথান বলে সোফি যেন চুপচাপ থাকে আর সে গেস্ট হাউসে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় এক ভুয়া সোফি স্নান করছে এবং স্বাভাবিকভাবে তাকে শুভেচ্ছা জানাচ্ছে। এ দেখে ইথান আতঙ্কিত হয় এবং তার স্ত্রীকে বলে গেস্ট হাউসে একা ঢুকতে। সোফি ভেতরে ঢোকে আর দেখে এক ভুজা ইথান শরীরচর্চা করছে। সে তার স্বামীর মতোই আচরণ করছে, যা দেখে সোফি হতবাক হয়ে যায়। এরপর সোফি বাইরে আসে এবং আতঙ্কিত হয়ে ইথানকে জানায় সে তারই মতো দেখতে এক ভুয়া ইথান দেখেছে। এই আজব ঘটনায় তারা খুব ভয় পেয়ে যায় এবং বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। তারা একটা রেস্তোরাঁয় থামে এবং এই অদ্ভুত ঘটনাগুলো নিয়ে আলোচনা করে। ইথান ভাবে হয়তো গেস্ট হাউসটা অন্য কোনো মাত্রায় আছে বা অন্য কোনো অস্তিত্বের জগতে, কিংবা হয়তো কোনো মহাজাগতিক প্রাণী এইসব ঘটাচ্ছে। সে পরামর্শ দেয় যে এখন একমাত্র কাজ হচ্ছে বাড়ি ফিরে যাওয়া এবং এই অভিজ্ঞতাকে ভুলে যাওয়া। কিন্তু সোফি অপ্রত্যাশিতভাবে বলে তাদের আবার ফিরে যাওয়া উচিত এবং আরও খুঁটিয়ে দেখা উচিত। সে বলে গত রাতটা ছিল অনেকদিন পর তার সবচেয়ে সুখের সময়। ইথান একটু বিরক্ত হলেও স্ত্রীর খুশির জন্য রাজি হয়ে যায় ফিরে যেতে। পরে তারা বুঝতে পারে গেস্টহাউসের এই ঘটনা কেবল তখনই ঘটে যখন কেউ একা ভেতরে যায়। তারা পালা করে ঢোকার সিদ্ধান্ত নেয়, যদিও ইথানের একটু হিংসা লাগে ভাবতে যে তার স্ত্রী ভুজা ইথানের সাথে সময় কাটাবে। এরপর ইথান প্রথমে যায় এবং ভেতরে ঢুকেই আবার সেই অভিশপ্ত বেকন দেখে, যা দেখে তার গায়ে কাঁটা দেয়। তারপর ভুয়া সোফি আসে এবং তাকে আদর করে অভ্যর্থনা জানায়। কিছুটা অস্বস্তিকর কথাবার্তার পর ইথান ইচ্ছা করে বলে তারা কি একসাথে বাইরে একটু হাঁটতে চায়। মহিলা সহজভাবে জানায় যে তার কোনো মুড নেই এবং ইথানকে একাই বাইরে যেতে বলে। এরপর ইথান গেস্টহাউস থেকে বেরিয়ে আসে এবং তার স্ত্রীকে পুরো অদ্ভুত অভিজ্ঞতার কথা খুলে বলে। এরপর সে অনুরোধ করে তারা এই অদ্ভুত পরিস্থিতির জন্য কিছু নিয়ম ঠিক করে নেয়। প্রথমত, কোনো ধরনের শারীরিক ঘনিষ্ঠতা হবে না, বিশেষ করে তাদের কপিদের সঙ্গে কোনো রকম যৌন সম্পর্ক নয়। সোফি আরও একটি নিয়ম যোগ করে, একে অপরকে গুপ্তচরবৃত্তি করা যাবে না, কেবল বিশ্বাস এবং যা ঘটে সবকিছু সম্পর্কে খোলাখুলি বলা হবে। ইথান আরও বলে যে যদি তাদের কেউ কখনো থামতে চায় তাহলে দুজনকেই একসঙ্গে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, একটুও দ্বিধা না করে। এরপর সোফির পালা গেস্টহাউসে ঢোকার এবং ইথান তাকে বলে যেন সে পনেরো মিনিটের বেশি সময় না নেয়। সোফি ভেতরে ঢুকে দেখে যে ভুজা ইথান তার ছবি আঁকছে, যেটা দেখে সে মুগ্ধ হয়। তারা কথা বলা শুরু করে আর দেখা যায় এই ভুয়া ইথান খুব মজার এবং সোফিকে সহজেই হাসাতে পারে। এদিকে আসল ইথান বুঝতে পারে যে পনেরো মিনিটের বেশি হয়ে গেছে, কিন্তু সোফি এখনও বের হয়নি, যেটা তাকে চিন্তিত করে তোলে। সে সামনে গিয়ে দেখে দরজাটা বন্ধ। জানালা দিয়ে উঁকি দিয়ে সে দেখে সোফি তার ভুয়া স্বামীর কাছ থেকে ম্যাসাজ নিচ্ছে। সোফিও তাকিয়ে দেখে তাকে, আর ইথান তাড়াতাড়ি দূরে সরে যায় আতঙ্কে। পরে বিরক্ত সোফি বেরিয়ে এসে ইথানকে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষারোপ করে। ইথান মনে করিয়ে দেয় যে সে সময়ের সীমা পেরিয়ে গেছে এবং কোনো শারীরিক কিছু করার কথা ছিল না। সোফি বলে এটা কেবল একটা সাধারণ ম্যাসাজ ছিল। তারপর সে ভুজা ইথানের প্রশংসা করতে থাকে সে কত মিষ্টি, মজার। এতে ইথান ভীষণ ঈর্ষান্বিত হয়। পরে রাতে তারা একসঙ্গে শুতে যায়। ইথান বলে এবার সে গেস্ট হাউসে যাবে। সোফি রাজি হয়। ইথান সেখানে গিয়ে মোবাইলের রেকর্ডার চালু করে লুকিয়ে রাখে। সে জানতে চায় তার ভুয়া ভার্সনের সঙ্গে সোফি কি এমন কথা বলে যা তাকে এত খুশি করে। পরদিন দেখা যায় সোফি ভুয়া ইথানের সঙ্গে চমৎকার সময় কাটাচ্ছে, আর আসল ইথান বাইরে বসে হিংসায় পুড়ছে। অবশেষে সোফি বের হলে ইথান ভেতরে ছুটে যায় ফোন খুঁজতে, কিন্তু সেটা আর সেখানে নেই। এরপর ভুয়া সোফি আসে এবং শান্তভাবে বলে সে ফোনটা পেয়েছে। ইথান স্বস্তির নিঃশ্বাস ফেলে বাইরে এসে অডিও শুনতে বসে, কিন্তু হতাশ হয়ে দেখে তাতে কেবল বিকৃত আওয়াজ আর স্ট্যাটিক শব্দ। সেই রাতে ইথান দেখে সোফি একটি টেক্সট পেয়েছে, যেটা দেখে সে হাসছে এবং লজ্জা পাচ্ছে। সোফি সহজভাবে জানায় যে এটা এসেছে ভুয়া ইথানের কাছ থেকে। ইথান হতবাক হয়ে যায়, বুঝতে পারে কেবল তারা অস্তিত্বই রাখে না, বরং এখন তাদের মোবাইলও আছে। পরদিন সোফি আবার ভুয়া ইথানের সঙ্গে দেখা করতে যায় এবং জানতে চায় কেন সে তাকে প্রতারণা করেছিল, যা তার আসল স্বামী অতীতে করেছিল। ভুজা ইথান স্বীকার করে সে খুব খারাপ কাজ করেছিল এবং এর কোনো অজুহাত নেই। সে বলে সোফির চলে যাওয়ার পুরো অধিকার ছিল, কিন্তু সে যায়নি, আর এটাই তার কাছে সবকিছু। সে প্রতিশ্রুতি দেয় সে লড়াই চালিয়ে যাবে এবং তাদের ভেঙে যাওয়া সম্পর্ক ঠিক করার জন্য সবকিছু করবে। এই কথা শুনে সোফি গভীরভাবে মুগ্ধ হয় এবং কোনো দ্বিধা ছাড়াই তাকে চুমু খায়। এরপর সে যখন মূল বাড়িতে ফিরে আসে তখন তার স্বামীকে কিছু বলে না। পরে ইথান তার বন্ধু এবং আত্মীয়দের অনেকগুলো ভয়েসমেল শুনে চমকে ওঠে। দেখা যায় ভুজা ইথান তাদের ফোন করে ব্যক্তিগত তথ্য জেনে নিয়েছে, সে কোথায় থাকে, তার অতীত কি ছিল এসব। চিন্তিত ইথান সঙ্গে সঙ্গে সোফির কাছে যায় এবং সব ব্যাখ্যা করে। সে বিশ্বাস করে ভুজা ইথান তার ফোন ব্যবহার করেছে এইসব ফোন করার জন্য, কিন্তু সোফি সেটা বিশ্বাস করে না। হতাশ ইথান প্রসঙ্গ বদলে জিজ্ঞেস করে সে কি তার সঙ্গে গ্রোসারিতে যাবে, কিন্তু সোফি না বলে দেয়, যেটা ইথানকে আরও দূরে সরিয়ে দেয়। এরপর ইথান বাড়ি ছাড়ে, কিন্তু কিছু দূর গিয়ে গাড়ি লুকিয়ে রেখে সে আবার ফিরে আসে। সে ছুটে গেস্ট হাউসে যায় এবং পরিকল্পনা করে সে এবার ভুজা ইথান সেজে থাকবে। সে গেস্ট হাউসে ঢোকে এক সেকেন্ড আগে, আর তখনই সোফিও সেখানে ঢুকে পড়ে। এখানে সোফি স্বীকার করে সে আগের ঘটনার কথা ভুলতে পারছে না। ইথান বিভ্রান্ত হয়, কিন্তু কিছু না বুঝে অভিনয় করে সব ঠিক আছে বলে। একের পর এক ঘটনা ঘটতে থাকে এবং তারা আবার ঘনিষ্ঠভাবে মিলিত হয়। এরপর একদিন ইথান একা গেস্ট হাউসে যায়, যেখানে ভুয়া সোফি আবার তাকে খুশি করার চেষ্টা করে, কিন্তু বিরক্ত ইথান হঠাৎ বলেই ফেলে সে জানে সে আসল নয় এবং ভুয়া সোফিও সেটা জানে। সে জিজ্ঞেস করে এরা আসলে কারা এবং বলে সে তার স্ত্রীকে হারাতে চায় না এই এক সপ্তাহের জন্য। উত্তরে ভুয়া সোফি রহস্যময়ভাবে বলে এটা শুধু এই সপ্তাহ নয়, আর একজন স্ত্রী হিসেবে সে এসব জানে। পরদিন সোফি ভুজা ইথানের সঙ্গে গভীরভাবে ঘনিষ্ঠ হচ্ছে, তখন আসল ইথান বাইরে এসে দরজায় ধাক্কা দিতে থাকে। সোফির কোনো উপায় না থাকায় দরজা খুলতে হয়। ইথান ভেতরে ঢুকে ভুজা ইথানকে খুঁজে, কিন্তু সে হঠাৎ উধাও হয়ে গেছে। এদিকে বিরক্ত সোফি গেস্টহাউস ছেড়ে চলে যায়, আর ইথান তাকে বোঝাতে চেষ্টা করে সে একটা মিথ্যার মধ্যে বাস করছে এবং কিছুই সত্যি নয়। কিন্তু সোফি চিৎকার করে বলে এখন আর তার কিছু যায় আসে না। সে ভুয়া ইথানের সঙ্গে খুশি আছে এবং এই জায়গা ছাড়ার কোনো ইচ্ছা নেই। এটা শুনে ইথান স্তব্ধ হয়ে যায়। তারা দুজনে মূল বাড়িতে ঢুকে দেখে তাদের কপি ভার্সনরাও আগে থেকেই সেখানে বসে আছে। চারজন একসঙ্গে বসে আর কপিরা হেসে বলে, সবার একে অপরকে আরও ভালোভাবে জানা উচিত। সোফি তাদের দেখে খুশি হয়, যেটা ইথানকে আরও ক্ষিপ্ত করে তোলে। ইথান জিজ্ঞেস করে তারা কেন অন্য কাউকে সেজে আছে। তখন ভুয়া ইথান শান্তভাবে উত্তর দেয়, সে আসল ইথানের মতোই বাস্তব। পরে রাতে চারজন একসঙ্গে ডিনার করে, যদিও ইথান বিরক্ত থাকে যে কেউই কি ঘটছে তা ব্যাখ্যা করতে চায় না। তারপর তারা কার্ড খেলা শুরু করে। খেলার মাঝেই স্পষ্ট হয় ভুয়া ইথান আর আসল সোফির মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে, যেটা বাকি দুজনের জন্য কষ্টদায়ক। এক পর্যায়ে বিরক্ত ইথান তার ভুয়া ভার্সনকে মিথ্যাবাদী এবং প্রতারক বলে চিৎকার করে, কিন্তু ভুয়া ইথানও চুপ করে থাকে না এবং জানায় ইথান নিজেও একজন ভালো মিথ্যাবাদী। সে ফাঁস করে দেয় যে ইথান আগের দিন গ্রোসারিতে যাওয়ার ভান করেছিল, কিন্তু গোপনে গেস্টহাউসে ঢুকে আসল সোফির সঙ্গে ঘুমিয়েছিল। এই সত্য শুনে সোফি ভেঙে পড়ে, কাঁদতে শুরু করে এবং তার স্বামীকে চিৎকার করে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। হতাশ হয়ে ইথান মেইন হাউস থেকে রাগ করে বেরিয়ে যায় এবং থেরাপিস্টকে একটি রাগান্বিত ভয়েস মেইল পাঠায়। এরপর সে গেস্টহাউসে গিয়ে এক রুমে একটি স্টুডিও সিস্টেম এবং কম্পিউটার খুঁজে পায়, যেখানে একাধিক ফোল্ডার থাকে, প্রতিটিতে বিভিন্ন দম্পতির নাম লেখা। ইথান একটি ফাইল খুলে দেখে সেখানে তাদের থেরাপি সেশনের অডিও রেকর্ডিং রয়েছে। ভয় পেয়ে ইথান খোঁজে তার এবং সোফির ফাইল এবং কিছু রেকর্ডিং খুঁজে পায়, কিন্তু অবাক হয়ে দেখে সেগুলো তাদের থেরাপি সেশন নয়, বরং দুটি মানুষ অনুশীলন করছে যেন তারা ইথান আর সোফির মতো কথা বলতে পারে। এরপর সে গেস্ট রিভিউর জন্য রাখা আইপ্যাড চেক করে এবং দেখে সেখানে তার আর সোফির একটি ছবি আছে, যেখানে তারা হাসছে এবং সুন্দর রিভিউ দিয়েছে। কিন্তু ইথান জানায় সে কখনই এমন ছবি তোলেনি। ভীত ইথান বের হতে চায়, কিন্তু দরজাটি এখন রহস্যজনকভাবে লক হয়ে গেছে। সে আতঙ্কে দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু কিছুতেই খুলতে পারে না। সে চিৎকার করে সোফিকে ডাকে, কিন্তু সোফি শুনতে পায় না, কারণ সে তখন ফেক ইথানের সঙ্গে হাসি আনন্দে ব্যস্ত। পরের সকালে ফেক সোফি আসে ইথানের কাছে এবং স্পষ্টভাবে আতঙ্কিত হয়ে জানায় কিছু ভয়ঙ্কর ভুল হয়ে গেছে। সে জানায় আসল সোফি এবং ফেক ইথান প্রেমে পড়ে গেছে, যা কখনোই পরিকল্পনার অংশ ছিল না। ফেক সোফি জানায় আসল দম্পতির ভালোবাসা ভেঙে গেলে তাদের জায়গা নিতে পারে ডুপ্লিকেটরা এবং এই জায়গা ছেড়ে চলে যেতে পারে, কিন্তু আসল দম্পতি তখন এখানে আটকে যায় যতক্ষণ না নতুন একটি দম্পতি আসে। সে আরও জানায় যত বেশি আসল দম্পতি দূরে সরবে তত বেশি শক্তিশালী হবে ডুপ্লিকেটরা। এজন্যই শুরুতে তারা গেস্ট হাউস ছাড়তে পারছিল না, কিন্তু এখন পুরো প্রপার্টিতে ঘোরাফেরা করতে পারছে। ইথান এটা শুনে আতঙ্কে পড়ে যায়, আর ফেক সোফি বলে সে তার স্বামীকে ভালোবাসে এবং তাকে হারাতে চায় না। সে বলে সে ইথানের সঙ্গে এই গেস্ট হাউসে আটকে থাকতে রাজি, কিন্তু তাকে অন্য কারো সঙ্গে যেতে দেখতে পারবে না। আরও জানায় কেবল দুটি মানুষ এখান থেকে বের হতে পারে, তাই সে ইথানকে অনুরোধ করে যেন সে তার স্ত্রীকে নিয়ে এখান থেকে পালিয়ে যায় যত দ্রুত সম্ভব। এদিকে আসল সোফি আর ফেক ইথান হাইকিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ ফেক সোফি আসে এবং জানায় তার হাইকিংয়ের জন্য কোনো কাপড় নেই। আসল সোফি তাকে অতিরিক্ত কাপড় দেয় এবং তাকে নিয়ে উপরে যায়। কাপড় দেওয়ার পরে ফেক সোফি একটি টুথব্রাশ চায়। সোফি বাথরুমে যায় টুথব্রাশ আনতে, কিন্তু সেখানে দেখে তার স্বামী আছে যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চায়। এই ফাঁকে ফেক সোফি, যিনি এখন আসল সোফির মতো কাপড় পরেছেন, ফেক ইথানের সঙ্গে দেখা করে নিজেকে আসল সোফি হিসেবে জাহির করে। অন্যদিকে আসল ইথান সবকিছু ব্যাখ্যা করে এবং জানায় যে এই পুরো সফরটাই ছিল একটি পরিকল্পনা, যাতে তাদের এখানে ফাঁদে ফেলা যায়। কিন্তু বুদ্ধিমতী সোফি এই তত্ত্বকে পুরোপুরি হাস্যকর মনে করে। এই সময় ফেক সোফি ফেক ইথানকে জানায় যে সে আর তার স্বামীর সঙ্গে থাকতে চায় না এবং তার সঙ্গে পালিয়ে যেতে চায়। ফেক ইথানও বলে তারও একই অনুভব এবং তারা চুমু খায়। কিন্তু তখনই সে বুঝতে পারে এই নারী আসলে সোফি নয়। সে আতঙ্কিত হয়ে আসল সোফিকে ডাকে। উপরে এসে আসল ইথান বাথরুমের দরজা বন্ধ করে দেয়। সে কাঁদতে কাঁদতে জানায় সে জানে ফেক ইথান হতে পারে সোফির পছন্দমতো একজন, কিন্তু সে সোফিকে সত্যিকারের ভালোবাসে এবং তাকে হারাতে পারে না। সে তার পুরনো ভুলগুলোর জন্য ক্ষমা চায় এবং নতুন করে শুরু করতে চায়। সোফি তার কথায় আবেগপ্রবণ হয়, কিন্তু ঠিক তখনই ফেক ইথান দরজা ভেঙে ফেলে। সে সোফিকে বোঝানোর চেষ্টা করে যেন সে তার সঙ্গে চলে যায়, কিন্তু ইথান বাধা দেয়। এর ফলে দুই ইথানের মাঝে অদ্ভুত ও বিশৃঙ্খল একটা লড়াই হয়। শেষমেশ ফেক ইথান সোফিকে তার সঙ্গে যাওয়ার অনুরোধ করে, কিন্তু সে দ্বিধায় পড়ে যায় এবং হঠাৎ সিদ্ধান্ত নেয় সে তার স্বামীর সঙ্গেই থাকতে চায়। এই সিদ্ধান্তে ফেক ইথান রেগে গিয়ে পালিয়ে যায়, আশা করে অন্তত সে একা পালাতে পারবে। আসল ইথান তার পেছনে ছুটে যায় এবং দুই সোফিও তাদের পেছনে ছুটে যায়, জানে না সামনে কি ঘটতে চলেছে। তখন হঠাৎ ফেক ইথান একটি অদৃশ্য বলয় বা ফোর্স ফিল্ডে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে। বাকি তিনজন হতভম্ব হয়ে যায় এবং বুঝতে পারে একসাথে শুধু একটি দম্পতি এখান থেকে বের হতে পারে। এরপর ইথান ঠিক করে তারা এখান থেকে বের হবে, কিন্তু সে দেখে দুই সোফির কাপড় একই রকম। একজন ফেক ইথানের জন্য কষ্ট পাচ্ছে, আর একজন কৌশলে হেসে যাচ্ছে। বিভ্রান্ত ইথান ধরে নেয় যে হাস্যোজ্জ্বল সোফি তার স্ত্রী এবং সে তাকে গাড়িতে তুলে নিয়ে বেরিয়ে যায়। গাড়ি ছাড়ার পর তারা দেখে অন্য সোফি অজ্ঞান ফেক ইথানকে দেখে কান্না করছে। শেষ দৃশ্যে তারা শহরে ফিরে আসে এবং থেরাপিস্টের অফিসে যায়, কিন্তু তারা দেখে অফিস পুরোপুরি খালি, থেরাপিস্ট উধাও। শেষ দৃশ্যে দেখা যায় কিছুদিন কেটে গেছে এবং ইথান ও সোফি ভালো সময় কাটাচ্ছে। তারা বিছানায় একে অপরকে আলিঙ্গন করে আছে। পরে সোফি রান্নাঘরে যায়। ইথান জিজ্ঞেস করে ব্রেকফাস্টে কি আছে? সোফি বলে বেকন। এই উত্তরে ইথানের মনে ভয়ানক সন্দেহ জাগে। সে বুঝতে পারে সে তার স্ত্রীকে নয়, ভুল নারীকে নিয়ে এসেছে। সে নিজের কাজের ফল নিয়ে ভাবতে থাকে, কিন্তু শেষমেশ ইথান সেই নতুন বাস্তবতাকে মেনে নেয় এবং রান্নাঘরে ফেক সোফির সঙ্গে যোগ দেয়। ছবিটা যদি ভালো লেগেছে তাহলে ভাই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।